কেমন আছেন আমার ভাই ও বোনের? আসসালামু আলাইকুম। একটা জিনিস দেখাই, আমরা অনেক সময় ছাদ বাগানের টবে, বসত বাড়ির আঙিনায় এবং জমিতে বিশেষ করে আম গাছ রোপণ করে থাকি বিভিন্ন জাতের। কিন্তু আম গাছের বেলায় একটা সমস্যা দেখা যাচ্ছে অধিকাংশ সময়, সেটা হচ্ছে পাতা পোড়া রোগের সমস্যা। এই সমস্যাটি কিভাবে সমাধান করবেন? আপনারা বিভিন্ন জায়গা থেকে পরামর্শ নিচ্ছেন এবং সেই অনুযায়ী ট্রিটমেন্ট করতেছেন, তারপরেও কিন্তু কাজ হচ্ছে না। তাই আজকে আমার এই ভিডিওটি যদি কন্টিনিউ করতে পারেন, শেষ পর্যন্ত দেখতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার আম গাছের বিশেষ করে এই যে পাতা পোড়া রোগের যে সমস্যাটি, সেটি কিন্তু দূর হয়ে যাবে। সেটা বিস্তারিত জানাবো ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। তার আগে আমি রাজু আহমেদ, আপনারা দেখছেন Raju gardening two point zero, আমার নতুন চ্যানেল। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। চলুন তাহলে আমরা বিস্তারিত পাতা পোড়া রোগের বিষয় আলোচনা করি।
Audio Jungle.
আমের পাতা পোড়া রোগটিকে বলা হয় ব্রাইট রোগ। এটি ছত্রাক এবং ফাঙ্গাসের কারণে হয়ে থাকে। তাই ছত্রাক এবং ফাঙ্গাসটি আম গাছ থেকে দূর করতে হলে, গাছটি আগের মতো স্বাভাবিক কায়দায় ফিরিয়ে আনতে হলে গাছের গোড়ার অংশে বিশেষ করে পুষ্টি সমৃদ্ধ কিছু খাবার দিতে হবে, পাতার উপরিভাগে স্প্রে করতে হবে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে হবে। সেটা কি আমি এখন জানিয়ে দিচ্ছি। তাই ছাদ বাগানের টবে, বসত বাড়ির আঙিনায়, জমিতে বিশেষ করে এরকম আম গাছ রোপণ করেছেন, পাতাগুলো পুড়ে যাচ্ছে, এই মুহূর্তে গাছের গোড়ার মাটিতে বিশেষ করে আপনাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে পটাশিয়াম সমৃদ্ধ খাবার। আর পটাশিয়াম সমৃদ্ধ যদি খাবার দিতে পারেন, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। তাহলে পটাশিয়াম সমৃদ্ধ খাবার কিসে আছে আমরা সেটা একটু জেনে নিই। এই জৈব সারের ভিতরে পটাশিয়াম সমৃদ্ধ খাবার থাকে। কলার খোসা রোদে শুকিয়ে যদি গাছের গোড়া দেওয়া হয়, সেটাও কিন্তু পটাশিয়ামের হিসেবে কাজ করে। আবার অনেক সময় কাঠের ছাই, মাছাছিরা অনেক সময় দেখবেন যে বিশেষ করে রান্নাবাড়া করে যে ছাইটা, এটা কাঠের ছাই, ওটাতে কিন্তু অনেক সময় পটাশিয়াম সমৃদ্ধ খাবার হিসেবে কিন্তু কাজ করে। কিন্তু আজকে আমরা এগুলো দিব না, আমরা সরাসরি বাজার থেকে কিনে নিয়ে আসবো। যেমন এমওপি, এই যে লাল পটাশটা দেখছেন, দেখেন এই লাল পটাশটা বিশেষ করে এমওপি, যেমন মিউরেট অফ পটাশ, এটা আমরা ব্যবহার করব। এটা দু ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে এসওপি সালফেট অফ পটাশ, আর একটা হচ্ছে এমওপি মিউরেট অফ পটাশ। তাই আমরা এই লাল পটাশটা ব্যবহার করব। যে সমস্ত ভাই এবং বোনেরা ছাদ বাগানের টবে গাছগুলো বসিয়েছেন, যেমন দেখেন ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি, সেই সমস্ত টবের জন্য মাত্র হাফ চা চামচ পরিমাণ। আর দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য শুধুমাত্র ব্যবহার করবেন আপনি অনলি দু চা চামচ পরিমাণ। বুঝতে পারছেন কি বলছি? আর যে সমস্ত টবগুলো হাফ ড্রামে লাগিয়েছেন, বড় ড্রাম, সেই সমস্ত ড্রামের জন্য পঁচিশ থেকে তিরিশ গ্রাম, যেমন তিন থেকে চার চা চামচ পরিমাণ এই পটাশ সারটি বিশেষ করে মাটির উপরে বিশেষ করে ছিটিয়ে দিতে হবে, মানে টবের উপরের মাটির উপরে বিশেষ করে সেটা বলছি। যে সমস্ত গাছগুলো বিশেষ করে জমিতে বসিয়েছেন সেই সমস্ত গাছের জন্য ব্যবহার করতে পারবেন যে গাছের বয়স এক থেকে দুই বছর, পঁচিশ থেকে তিরিশ গ্রাম পরিমাণ। যে গাছের বয়স তিন থেকে চার বছর সেই গাছে পঞ্চাশ গ্রাম পরিমাণ পটাশ ব্যবহার করতে পারবেন। তার অধিক যদি গাছের বয়স হয়, যেমন পাঁচ বছর সাত বছর এরকম হয়, সেক্ষেত্রে একশো থেকে দেড়শো গ্রাম পটাশ সার ব্যবহার করতে পারবেন। তবে গাছের গোড়া থেকে একটু দূরাত্বে মাটিটা আলগা করে নিয়ে তারপরে পটাশ সার ব্যবহার করবেন। এটা কতদিন ব্যবহার করবেন? যেমন দেখেন অনলি প্রতি মাসে যদি একবার অন্তত ব্যবহার করতে পারেন, এক থেকে দুইবার, সেক্ষেত্রে কিন্তু এই যে পাতা পোড়া রোগের যে সমস্যাটি সেটি কিন্তু অনেক সময় দূর হয়ে যাবে। আর ছাদ বাগানের যে সমস্ত ভাই এবং বোনেরা গাছটি বসিয়েছেন, যদি পাতা এরকম পুড়ে যায় সেক্ষেত্রে পটাশ সার ব্যবহার করার সময় সতর্ক থাকবেন। যেমন দেখেন গাছের গোড়া থেকে একটু দূরত্বে, মানে টবের গা ঘেঁষে কিন্তু অবশ্যই মাটির উপরে ছিটিয়ে দিবেন। এভাবে যদি বিশেষ করে এক মাস অন্তর যদি এই পটাশ সারটা ব্যবহার করতে পারেন ছাদ বাগানের ক্ষেত্রে হোক এবং জমির ক্ষেত্রে হোক, সেক্ষেত্রে আপনার গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, গাছটি দ্রুতই কিন্তু আগের মতো স্বাভাবিক কায়দায় ফিরে আসবে। তবে এখন আমরা যেটা জানবো সেটা হচ্ছে পাতার উপরিভাগে ছত্রাক এবং ফাঙ্গাসটি দূর করতে হবে। সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা স্প্রে করব। কি স্প্রে করব? যেমন দেখেন, তাই আমের পাতা পোড়া রোগ শুধুমাত্র ছত্রাকের কারণে আর ফাঙ্গাসের কারণে হয়েছে, তাহলে আমরা ছত্রাকনাশক স্প্রে করব। কোন ধরনের ছত্রাকনাশক স্প্রে করব, এটা কোথায় পাবো, কতটুকু ব্যবহার করতে হবে, অনেকেই কিন্তু এটা জিজ্ঞেস করে থাকেন। আমি সব কিছু স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। যেমন দেখেন, এটি সারের দোকানে অথবা বিশেষ করে অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু এটা কিন্তু কিনতে পেয়ে যাবেন। কোন ধরনের ছত্রাকনাশক স্প্রে করবেন, যেমন দেখেন আপনারা এই ধরনের ছত্রাকনাশক যেমন রিডোমিল গোল্ড, এটা কিন্তু ব্যবহার করতে পারেন সিনজেন্টা কোম্পানির। এটা যদি আপনার ভালো না লাগে বা এটা না পান সেক্ষেত্রে আপনারা ডাইথেনেম পঁয়তাল্লিশ এটা কিন্তু কিনতে পেয়ে যাবেন। আর এটাও যদি আপনারা না পান সেক্ষেত্রে অবশ্যই ব্যবহার করতে পারেন ফুলিকল অথবা টিল্ট। বুঝতে পারছেন? এই চারটার মধ্যে যে কোনো একটি আপনাকে পাতার উপরিভাগে স্প্রে করতে হবে। যদি আপনার পাতার অংশ বেশি পুড়ে যায়, এরকম বেশি পুড়ে যায়, আমি তো দেখাই, এরকম পুড়ে যায়, সেক্ষেত্রে পনেরো দিনে কমপক্ষে আপনাকে দুইবার স্প্রে করতে হবে। এটা কতটুকু লিটারে ব্যবহার করতে হবে? বিশেষ করে এই ধরনের ছত্রাকনাশক এক লিটার জলে দু গ্রাম হারে, বুঝতে পারছেন? এক লিটার জলে দুই গ্রাম, শুধুমাত্র বিকেলবেলা অথবা সকালবেলা। বিকেলবেলা মানে সূর্য ডোবার পরে স্প্রে করবেন অথবা সূর্য ওঠার আগে আপনারা স্প্রে করবেন। সূর্য থাকা অবস্থায় কোনো সময় কিন্তু স্প্রে করবেন না। অনেকেই ভুলটা করে থাকেন, সেক্ষেত্রে অনেক সময় ক্ষতির সম্ভাবনা থাকতে পারে বিশেষ করে। তাই এটা এক লিটার জলে দু মিলি হারে স্প্রে করবেন, ব্যাস। অনেকে হয়তো জিজ্ঞেস করতে পারেন, ভাই এই ছত্রাকনাশকটি কতবার স্প্রে করবো? এটি দুই থেকে তিনবার স্প্রে করলে গাছটি আগের মতো স্বাভাবিক কায়দায় ফিরে আসবে। যদি দ্রুত ফিরিয়ে আনতে চান সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল করেন, সেটি হচ্ছে পনেরো দিন অন্তত একবার স্প্রে করবেন। তাই পনেরো দিনের মাঝখানে অন্তত এক সপ্তাহ পরে আপনারা সিলেটেড জিঙ্ক, এই যে সিলেটেড জিঙ্ক এবং বোরনটা যদি স্প্রে করতে পারেন, এক লিটার জলে সিলেটেড জিঙ্ক মাত্র এক গ্রাম আর বোরন হচ্ছে এক গ্রাম, এই দুইটা মিলিয়ে যদি একত্রে করে ঝাঁকিয়ে এই পনেরো দিনের খোলে এই ছত্রাকনাশকটি স্প্রে করার পনেরো দিনের খোলে যদি আপনারা বিশেষ করে এই সিলেটেড জিঙ্ক আর এই বোরনটা যদি স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও দ্রুত ভালো রেজাল্ট পাওয়া যায়, দ্রুত গাছটি স্বাভাবিক কায়দায় ফিরে আসে। বুঝতে পারছেন কি বলছি? যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট একটু লিখে জানাবেন, সেক্ষেত্রে হয়তো চেষ্টা করবো আপনাদের জন্য অবশ্যই রিপ্লাই দেওয়ার জন্য।
আরেকটা জিনিস আমি দেখাই, এটা আমি বলতে ভুলে গেছি, সেটি হচ্ছে একটু খেয়াল করে দেখবেন তো, আপনার আম গাছটার পাতা তো পুড়ে গেছে, এখন এই যে ডালটির গায়ে কালো হয়ে গেছে কিনা ছত্রাকের কারণে, শুটিমূল পড়েছে কিনা সেটা একটু দেখবেন তো, মানে কালো হয়ে গেছে। যদি কালো হয়ে যায় সেক্ষেত্রে এক লিটার জলে এক চা চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার, কাপড় কাচা ডিটারজেন্ট অথবা সাবান পানি গুলিয়ে তিন থেকে চারবার সপ্তাহে যদি আপনি একটু স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে এই ডালটি কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর পরিষ্কার হয়ে যাওয়া মানে আপনার এটি আপনার দ্রুতই কিন্তু সূর্যের আলো থেকে গাছটি খাবার গ্রহণ করতে পারবে এবং আপনার নতুন পাতা গজাতে সহায়তা করবে দ্রুতই কিন্তু। আর যদি কালো না হয়, এরকম সাদা থাকে, সেক্ষেত্রে স্প্রে করার দরকার নাই, বুঝতে পারছেন? এবার আমরা জানবো বিশেষ করে আসলে এই পাতা পোড়া রোগটি কেন হয়েছে সেটা আমরা একটু জানবো না, আসলে কি কারণে হয়েছে, যাতে পরবর্তী সময় আর যাতে আমাদের পাতা পোড়ার সমস্যা না হয়, আমরা সতর্ক হয়ে যাব। কি বলেন আপনারা? অনেকেরই একটা বিষয় খুবই জানার আগ্রহ, বিশেষ করে ছাদ বাগানে যে সমস্ত ভাই এবং বোনেরা গাছগুলো লাগিয়েছেন, বিশেষ করে আম গাছ পাতা পুড়ে যাচ্ছে, খাবার দিচ্ছেন, পানি দিচ্ছেন, সবকিছুই করতেছেন, কিন্তু পাতা পুড়ে যাচ্ছে কেন? কয়েকটি কারণ থাকতে পারে। প্রচণ্ড খরার কারণে বাংলাদেশের আবহাওয়া চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আম গাছের পাতাগুলো এরকম পুড়ে যেতেই পারে ছাদ বাগানের ক্ষেত্রে। তবে কয়েকটা বিষয় অবশ্যই সতর্ক থাকলে সেক্ষেত্রে অনেকটাই সেফ থাকে। যেমন দেখেন, প্রচণ্ড খরার কারণে গাছের পাতাগুলো পুড়ে যেতে পারে, টবের মাটি গরম হওয়ার কারণে অনেক সময় দেখা যায় যে গাছ খাবার গ্রহণ করতে পারছে না, বিশেষ করে এই ধরনের সমস্যা তৈরি হচ্ছে, বুঝতে পারছেন? এই জন্য গরমকালে করবেন কি, ছোট ছোট যে সমস্ত গাছগুলো বসিয়েছেন টবে ছায়াযুক্ত স্থানের ব্যবস্থা করা অথবা ছায়াযুক্ত স্থানে রাখা গরমের সময় বিশেষ করে, অথবা একটা শেড তৈরি করে দিতে পারেন ছাদ বাগানের ক্ষেত্রে ছায়াযুক্ত স্থানে, বিশেষ করে গরমের সময়, সেক্ষেত্রেই অনেকটাই সেফ থাকে। তবে সেক্ষেত্রে একটু ব্যয়বহুল বেশি, বুঝতে পারছেন? আমি তো একটু বুঝি, তাই এটা আপনারা অনেক সময় করতে পারেন, বিশেষ করে আম গাছের ক্ষেত্রে হোক আর অন্য অন্য গাছের ক্ষেত্রে হোক। এই পাতা পোড়া রোগটি শুধু আম গাছের ক্ষেত্রে না, অন্যান্য গাছের ক্ষেত্রে অনেক সময় গরমের সময় হয়ে থাকে। তাই এটা হচ্ছে একটা বিষয়। আরও কয়েকটা বিষয় আছে, যেমন দ্বিতীয় যে ভুল কাজটা করে থাকে সেটি হচ্ছে অতিরিক্ত মাত্রায় পানি ব্যবহার আম গাছের ক্ষেত্রে। সকাল বিকেল ব্যবহার, দুই দিন পর পর ব্যবহার, মাটিটা ভিজে রয়েছে পানি ব্যবহার করেছি, আসলে এরকম করা যাবে না। আম গাছের ক্ষেত্রে খুবই কম মাত্রায় পানি লাগে, হয়তো পনেরো দিনই একদিন দিলে যথেষ্ট, কিন্তু মাটিটা যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত পানি ব্যবহার করবে না। তবে পানি ব্যবহার করার কিছু নিয়ম আছে, একদম টব ভিজিয়ে যে আপনি পানি দিবেন না, এরকম ভুল কাজটা করবেন না। আপনি ওরকম কাজ করলে মাটির সাথে কিন্তু যে পটাশিয়াম সমৃদ্ধ খাবারগুলো আপনি দিতেন সেটা কিন্তু বেরিয়ে যাবে। তাই এটা থেকে সাবধান, স্বাভাবিক কায়দায় পানি দিবেন, সেক্ষেত্রে এ ধরনের সমস্যা আসবে না। অনেকে হয়তো চিন্তা করছেন আমরা তো জমিতে লাগিয়েছি, তা আসলে এরকম হচ্ছে কেন? হ্যাঁ, এরকম হতে পারে, যেমন বৃষ্টির জল অথবা নিয়মিত সেচ দেওয়া অথবা বন্যার কারণে পটাশিয়াম সমৃদ্ধ খাবারগুলো মাটির সাথে ধুয়ে গেছে, তারই কারণে অনেক সময় হয়ে যেতে পারে। তাই চেষ্টা করবেন প্রতি মাসে একবার অন্তত এই ধরনের পটাশিয়াম সমৃদ্ধ খাবারগুলো গাছের গোড়ায় দেওয়ার, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই আপনার এরকম পাতা পোড়া সমস্যা থেকে অনেকটাই কমে আসবে।
আরও বেশ কয়েকটি বিষয় আছে, বিষয়গুলো বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই সব সময় খেয়াল করবেন ভালো একটি জাত নির্বাচন করা। যেমন দেখেন, আমরুপালি আম গাছ যদি আপনি রোপণ করেন সেক্ষেত্রে পাতা পোড়ার সমস্যা আসতে পারে, তবে হিমসাগর আম গাছ যদি রোপণ করেন সেক্ষেত্রে পাতা পোড়ার সমস্যা কিন্তু আসে না। তো এইরকম একটি বিষয়। আর উন্নত যে সমস্ত জাতগুলো আছে সেই সমস্ত জাতগুলোই প্রথম বছরে ফল নেওয়ার চেষ্টা করবেন, অন্তত দুই এক বছর গাছটাকে একটু বড় করে নিয়ে তারপরে সেই গাছে ফল নেবেন, সেক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতা তার বেড়ে যাবে এবং সেই গাছে অন্তত এই ধরনের সমস্যা আসার সম্ভাবনা খুবই কম থাকে। তাই এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রেখে কিন্তু আপনাকে আম গাছের পরিচর্যা করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই আপনি সফল হতে পারবেন। আজকের ভিডিওর বিষয়বস্তু ছিল আম গাছের পাতা পোড়া রোগের সমস্যাটি কিভাবে সমাধান করা যায়। আমি বিস্তারিত কিন্তু আলোচনা করেছি। আপনারা এই নিয়মে যদি চেষ্টা করেন, অন্তত ভিডিও লাস্ট পর্যন্ত দেখে যদি পরিচর্যা করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে গাছটি আবার আগের মতো স্বাভাবিক কায়দায় ফিরে আসবে। যদি ভালো একটা না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সগুলো আছে, কমেন্টে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।
Audio Jungle.